আজকের প্রথম প্রশ্ন, উড়ন্ত ব্যাঙ কোথায় দেখতে পাওয়া যায়? Option A Bharat, B Sri Lanka, C Africa নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে বি শ্রীলঙ্কা। কোন প্রাণীকে মানুষের অন্যরূপ বলা হয়? অপশন এ বানর, বি ভাল্লুক, সি কুমির নাকি ডি জলহস্তী? সঠিক উত্তরটি হবে এ বানর। কোন দেশে সোনা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? অপশন এ চীন, বি জাপান, সি ভারত নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে সি ভারত। এই পর্যন্ত কতজন চাঁদে গিয়েছিল? অপশন এ 5 জন, বি 25 জন, সি 12 জন নাকি ডি 8 জন? সঠিক উত্তরটি হবে সি 12 জন। ভারতের কোন নদীতে হীরা পাওয়া যায়? অপশন এ টাইগ্রিস নদী, বি কৃষ্ণা নদী, সি ব্রহ্মপুত্র নদী নাকি ডি কাবেরী নদী? সঠিক উত্তরটি হবে ডি কাবেরী নদী। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? অপশন এ রাশিয়া, বি চীন, সি ভারত নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে ডি আমেরিকা। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশন এ কলা, বি আম, সি ডালিম নাকি ডি কাঁচা পেঁপে? সঠিক উত্তরটি হবে ডি কাঁচা পেঁপে। কোন শাক চর্মরোগ দূর করতে সাহায্য করে? অপশন এ কলমি শাক, বি পুঁই শাক, সি পাট শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে সি পাট শাক। কোন দেশের মানুষ সাপের বিষ পান করে? Option A America, B Bharat, C চীন নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে সি চীন। কোন ফল খেলে টেনশন দূর হয়? অপশন এ আপেল, বি ডালিম, সি কলা নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হবে ডি কমলা। পরবর্তী প্রশ্ন, দুধ উৎপাদনে ভারত কত নাম্বার অবস্থানে রয়েছে? অপশন এ দ্বিতীয়, বি তৃতীয়, সি প্রথম নাকি ডি পঞ্চম?
সঠিক উত্তরটি হবে সি প্রথম।